আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে, একদম ভাইরাল মার্কেট যেটা, সেখানে পুরাতন ফার্নিচারের কালেকশন অনেক অনেক বেশি থাকতেছে। আর এবং আট হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার ফার্নিচার পাওয়া যায় পুরাতন ফার্নিচার মার্কেটে। আজকে চলে আসলাম দি ঢাকা ফার্নিচার। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন আপনার?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে আপনাদের এই শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
শোরুমের লোকেশনটা আমরা এটা ঢাকা মিরপুর এরিয়া, চোদ্দ নম্বর কচুক্ষেত বাজার, সাইড দিয়ে শেওড়াপাড়া কাজীপাড়া দশ নম্বর আছে, এটা মহাখালী আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকা মিরপুর এরিয়া চোদ্দ নম্বর থাকছে। আচ্ছা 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 আচ্ছা
আপনি যারা চিনবেন না, যে যেখানে থাকবেন ওইখান থেকে লোকেশন আপনি কল দিবেন, আপনার লোকেশন সহজ লোকেশন দিয়ে দিব, চলে আসবো।
আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবে?
আমার কালেকশন মনে করেন এই যে খাট,
খাট একদম লো প্রাইসের যেগুলো।
লো প্রাইসে আপনার যাদের সীমিত আয়ের লোক, এরা বিশ তিরিশ বছর ব্যবহার করবেন, জিনিস ওকে দেখবেন, দেখে আসবেন।
আচ্ছা,
আপনি আর যা বলবো কথা কাজে মিল না তাহলে আপনি নিবেন না, দেখে নিতে হবে।
আসলে আসলে দেলোয়ার ভাই যে কথাগুলো বলে সম্পূর্ণ একশো পার্সেন্ট শিওর।
হ্যাঁ, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই না, কারণ আমাদের সীমিত লাভ করি পাইকারি।
আচ্ছা, এই যে কাঠের ফাইবার গুলো দেখেন
হ্যাঁ, আমাদের এখানে কোনো মার্কেটে, এই মার্কেটে কোনো রেন্ডি কাট নাই। অনেক জায়গায় রেন্ডি কাট আছে, আকাশি রেন্ডি কার্ডের আকাশি বাতাসি কইয়া এরা ফ্রি গাড়ি ভাড়া হোম ডেলিভারি দিচ্ছে, কিন্তু আমরা এটার মধ্যে যাই, আমাদের ক্যাশ টাকা দেয়া, আমরা বিক্রি করি হোলসেল মার্কেট।
বিক্রি করা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল মার্কেট
এই আপনি দেখেন, এই যে এই যে একটা পাঁচ ফিট খাট, পাঁচ দুই ইঞ্চি সলিড।
পাঁচ ফিট। এটা কত ইঞ্চি সলিড কাঠ হবে ভাই? দুই ইঞ্চি সলিড থাকতেছে।
আপনি জায়গায় দেখে নিয়ে যাইবেন, কারণ এইগুলা কতটুকু হেভি করা হয়েছে।
এই দেখেন ভাই, এটা একটা খাট জায়গায় তো কয়জন লোক লাগবে?
এটা এরকম এই যে সামনের পাঙ্খা আছে, এই যে এটা, এটা হচ্ছে পিছনের পাঙ্খা, এটা
আচ্ছা আচ্ছা, এটা হেড সাইড, এটা লেগ সাইড।
লেগ সাইড এরকম হবে।
আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর, ইউনিক থাকতেছে।
আছে এখানে কতটুকু এবার আছে ছয় ফিট, পাঁচ ফিট, এটা একদম বারো হাজার টাকা।
আচ্ছা, এটা পাঁচ ফিট থাকতেছে,
এনে এসে কোনো দামাদামি করে
মানে একবারেই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র।
টাকায় যদি মিল থাকে আপনি আসবেন, নাইলে আপনি আমাকে এসে হয়রানি করবেন, আমি আপনাকে হয়রানি দিলে সিম্পল এক হাজার টাকা লাগবে, পাঁচশো টাকা লাগবে মাল।
আচ্ছা, বারো হাজার টাকা এটা থাকতেছে।
এই যে ছয় ফিট আছে, রৈতন মডেল, এই যে ফাইবার একটা কাটা কাটা দেখা যায়।
রয়তন মডেল। এই যে ফাইবার গুলো দেখেন সম্পূর্ণ র অবস্থায় দেখাচ্ছে।
হ্যাঁ, এটা সামনের পাঙ্খা এই যে দাঁড়া করে দেখছি, ওই থাকা দাঁড়া।
আচ্ছা, ওই যে আছে। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের থাকতেছে এটা।
এই যে এই যে এই যে কাঠগুলো,
আচ্ছা, এই যে একটা, এই যে ডিজাইন দেখেন।
এই যে ডিজাইন গুলো আসবে
আচ্ছা ভাই, কিং সাইজের এটার প্রাইসটা কত থাকতেছে? ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট ও জায়গা একদম চোদ্দ হাজার টাকা।
এটা ফিক্সড রেট।
এইটা ফিক্সড। আপনার আমি সবকিছু দেখাই দিতেছি, আমার যেগুলো এইটার সাথে মাল মিটার দিব, এগুলো আপনি দেখে নিবেন, যে কোনো জায়গা থেকে কিনবেন, কিন্তু ঠকবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিছানা এগুলো থাকতেছে
এই যে বিছানা, এই যে দেন, এই যে বিছানা, এই যে দেন, মেহগুনি কাঠ, আমাদের মেহগুনি, এই যে দেন এক ইঞ্চি, এই দেন, এইরকম দেন, কোনো বাকলা নাই পিছনে, কোনো বাকলা নাই।
নিম কাঠের না মেহগনি? মেহগনি কাঠের। আচ্ছা, সলিড এক ইঞ্চি তো ভাইয়া? আচ্ছা আচ্ছা, এই দেখেন।
অন্য জায়গাতে হাফ ইঞ্চি দিব, বাকলা দিব, পাঁচটা বাটাম দিব আমি।
আচ্ছা, আর আর অবশ্যই দেখেন এই যে, অবশ্যই দেখেন এই যে কতটুক ফাঁকা রাখতেছে।
হ্যাঁ,
অনেকেই কিন্তু এই ফাঁকাটা রাখে না এখানে।
এই দেন, এই এই দেন সাইড দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি, দেড় ইঞ্চি বাই দুই ইঞ্চি সাইড।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে হাইসাগুলো। আচ্ছা,
এই যে শিলকরের মাঝখানে ডলনা, এই দেন ডলনা গুলা শিলকর, শিলকরে কাঠের।
মাঝখানের, আচ্ছা শিলকরই কাঠের থাকতেছে। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
দেন তারপর দেন এই যে আবার এখানে খাট আছে গর্জিয়াস মডেল। এই দেন এই চিটাগাং সেগুন।
গর্জিয়াসের ভিতরে খুব সুন্দর একটি খাট,
আপনি যারা যারা মনে করেন বিশ্বাস করবেন না, আপনি মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন।
মিস্ত্রি আইনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যদি সেগুন না হয় আপনি নিয়েন না, কিন্তু আমাদের মার্কেটে সেগুন ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা
কালারের বেশ কম হইতে পারে, কিন্তু মার্কেট দশটা দোকান আছে, সবগুলা সবগুলো কিন্তু চিটাগাং সেগুন।
আচ্ছা ভাই, এটা কত ইঞ্চি কাঠের উপরে?
এখানে আড়াই ইঞ্চি গাড়ি আছে, আড়াই ইঞ্চি গাড়ি আছে, সেম টু সেম এখানে।
আড়াই ইঞ্চি, leg side head side same to same থাকতেছে। সেম বক্সে তো ভাইয়া?
হ্যাঁ, semi box, semi Box.
same box.
এই এই যে দেন মেহগনির বিছনা, হাইসা সেগুন।
আচ্ছা, পিছনে IT দেখছিলাম, মেহগনি বিছানা, হাইসার সেগুন কাঠের, খুব রাজকীয় মডেলের খাটগুলো দেখেন।
এই দেন হাইসা সেগুন কাঠের। এই যে আবার এই দেন আরেকটা মডেল আছে, এই যে দেন, এই যে এই যে আরেকটা মডেল আছে।
এই যে পিছনে আর একটি খুব সুন্দর একটি দেখেন, রাজকীয় মডেলের খাট থাকতেছে, কিং সাইজের তো ভাইয়া এগুলো, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত
আচ্ছা, এগুলোর প্রাইসটা কি আসতেছে?
পড়বে আঠাইশ হাজার টাকা।
পার পিস আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আচ্ছা
আপনি আসেন, যে যতটুকু পারি আমি ডিসকাউন্ট করতে চেষ্টা করবো। আপনি
আচ্ছা, এর পিছনে আরো কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম,
এটার বিছনা মেহগনি, মেহগনি এক ইঞ্চি, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হইল সাইড সাইড।
মেহগনি কাঠের হাইসাটা যেটা বলা হয়, সিস্টার ড্রয়ার, চোদ্দ হাজার টাকা।
আর একটা ওয়ার্ডরোব আছে, এটা চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
সিম্পল মডেল, কত লোকে চোদ্দ, সিঙ্গেল রয়, তিন ফিট বাই চার ফিট, ভিতরে গামারি হয়।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? সলিড গামারি। আচ্ছা
আবার এর একটা পাঁচ ফিট আছে, এটাও চিটাগাং সেগুন। দেখেন আপনি ভিতরে, ভিতরে বাইরে, বাইরেতে বোঝা যায় না যে ভিতরে দেখেন সেগুন কাঠ।
আচ্ছা, এই যে ভিতরে সেগুন কাঠগুলো দেখেন, অরিজিনালি সেগুন কাঠ যেটা চিটাগাং বলা হয়।
দেন এটা সাইজ হয়েছে পাঁচ ফিট বাই চার ফিট।
তো এটা সাইজটা কত ভাইয়া? প্রাইসটা কেমন চাচ্ছেন?
প্রাইসটা হচ্ছে গায়ে এক একদম একদম না ষোলো হাজার টাকা বলছি, আপনার আসলে আমি চেষ্টা করবো ডিসকাউন্ট করতে।
আচ্ছা ভাই, এই সাইডে এই যে আরেকটি রাজকীয় খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি,
এখানে আরেকটা রাজকীয় খাট আছে, আপনি চাইলে এটাও দিতে পারেন। এই যে দেখেন,
খুব সুন্দর একটি রাজকীয় খাট থাকতেছে।
এই যে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
এর প্রাইসটা চাচ্ছেন আঠাইশ হাজার টাকা। আচ্ছা
আসলে আমি আলোচনা আমাদের ডিসকাউন্ট করতে চেষ্টা করবো।
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি খাট দেখছিলাম,
এই যে একটা দশ দশ হাজার টাকা পড়বে, একটা সিম্পল পাঁচ চার ফিট খাট সেগুনের, সেগুনের।
চার ফিট খাট। আচ্ছা আচ্ছা, তো
তারপরে হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন এই যে দুই ডাবল ডয়ার।
ড্রেসিং টেবিল এই দেখেন,
দেখেন আপনারা কত লোকই, আপনারা আমরাও বেশ বিক্রি করি, আপনারা অন্যান্য যাচাই বাছাই করি না, আমরা যে রেট দিব
মানে এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল যেটা বলা হয়।
প্লাস ড্রেসিং টেবিল দেখেন
নিচে এই যে দুইটা ড্রয়ার দেখেন, কত বড় বড় ড্রয়ার থাকতেছে। এখানে আপনার কাপড় চোপড় রাখতে পারবেন। এই সাইডে যে একটি পাল্লা আছে, খুব সুন্দর একটি পাল্লা,
ভিতরে গামারি,
ভিতরে গামারি।
ভিতরে গামারি।
এই যে দেখেন, এই যে বক্সটা।
এই দেখেন কত সুন্দর। এটা একটা আলমারি মিস্টার, এটার ভিতরে আপনি কসমেটিক টসমেটিক যত কিছু সবকিছু ধরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম দেন, এটা দেখেন পছন্দ করে পছন্দ, এটা দাম দিচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা একবার ফিক্সড।
হ্যাঁ, এক একদম সাড়ে বারো হাজার টাকা, কালার টালার সহ কমপ্লিট।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন। আচ্ছা,
আর এই যে খাট টাট আপনি যত আছে সবগুলা যা রেট দিছি সবগুলা কিন্তু ওয়ার্ড্রপ যাগুলা দিছি সবগুলো কিন্তু রং সহ খরচ আপনাদের এখানে কোনো হোম ডেলিভারি নেই, এটার কোনো সম্মান আসবেন না,
একবার ফিক্সড রেট। রং করে দেবেন। আচ্ছা আচ্ছা, নিজের টাকা দিয়ে ভাড়া দিয়ে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
আচ্ছা
এরপর আমরা রেট দিছি চিপ রেট।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবো?
এই একটা ডাইনিং টেবিল আছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, ছয় চেয়ারে থাকতেছে, হোলসেলার যেটা বলা হয়।
জি জি। একটা ড্রেসিং টেবিল আছে, এটা সাড়ে বারো হাজার টাকা পড়বে।
সাড়ে বারো হাজার টাকা,
এই একটা আলমারি আছে, এটা পড়বে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা,
এই একটা আলমারি আছে দুই পাল্লার, এটা পড়বে গা, এই যে এটা পড়বে গা, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা,
এই একটা খাট আছে বত্রিশ হাজার টাকা, আমি আলোচনা করা হবে।
বত্রিশ হাজার।
এই একটা আলমারি আছে একশো ছয় এক ইঞ্চি, এক ইঞ্চি হাইট, এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এর পাশে একটা আলমারি দেখছিলাম, পঞ্চান্ন হাজার টাকা,
এই একটা খাট আছে, এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট হবে।
বিয়াল্লিশ হাজার।
একটা আছে বত্রিশ হাজার টাকা, এটা আলোচনার মধ্যে ডিসকাউন্ট হবে।
আচ্ছা
একটা আছে পঞ্চান্ন হাজার টাকা, এটা আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আপনারা আসবেন, যোগাযোগ করবেন। আপনারা কেউ যদি না চিনে তাহলে আপনার মোবাইলে মোবাইলের লাইনে যোগাযোগ করবেন। আমাদের এটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, বাজারের অপোজিটে আছে পূর্বার, এটা একটা রূপায়ণ টাওয়ার আছে, এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, এটার ভিতরে স্যানিটারি মার্কেট আছে, এটার নাম হচ্ছে bye bye market, Bye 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 market.
আচ্ছা আচ্ছা আচ্ছা, bye bye super market.
আমরা আর একটা মার্কেট আমাদের সাইজে, আমাদেরটার নাম বাই বাই মার্কেট। এখানে দশটা আমাদের ফার্নিচারের মধ্যে দশটা দোকান আছে, আপনি আসেন, যে যেটা নেবেন এখানে আপনি সবকিছু পাইবেন।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।